আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, গত ক্লাসে লসাগু নির্ণয় আমাদের 1 থেকে 6 পর্যন্ত করানো হয়েছে। এখন 7 থেকে শুরু করব লসাগু নির্ণয়। আমরা প্রশ্নটা যদি খেয়াল করি, 7 নম্বর প্রশ্ন লসাগু নির্ণয়, a square plus 10a plus 25, দ্বিতীয় রাশি হচ্ছে এ স্কোয়ার প্লাস 25। এখন আমরা প্রথমে যদি প্রথম রাশিটা খেয়াল করি, a square plus 10a plus 25, এটা আমরা মিডল টার্ম করছি। উৎপাদক বিশ্লেষণের জন্য মধ্যপদটাকে আমরা ভাঙছি। মধ্যপদ হচ্ছে 10a, 10a কে যদি আমরা ভাঙি, আছে একটা পদ, আমাদের এটাকে দুইটা পদে পরিণত করতে হবে। দুইটা পদে পরিণত করলে কি হবে, দুইটা পদে নিতে গেলে আমাদের প্রথমত দুইটা পদে যে ভাগ করব সেই দুটি পদের গুণফল আমাদের প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সমান হওয়া লাগবে। আবার তৃতীয় পদে যে চিহ্নটা আছে সেই চিহ্নের উপরে ডিপেন্ড করে কিন্তু আমরা মধ্যপদটাকে ভাগ করব, আলাদা করব, ভাগ করব আর কি। তাহলে আমার তৃতীয় পদে আছে প্লাস চিহ্ন। এখন এটা প্লাস আছে মানে মধ্যপদকে আমার যোগ করে মেলাতে হবে। দুইটা পদে আলাদা করব ঠিকই, কিন্তু ওই দুটি পদের যোগফল আমার মধ্যপদের সমান হওয়া লাগবে। তাহলে আমার কি হয়, এখানে আমরা 10কে ভাঙছি, পাঁচে পাঁচে যোগ করলে 10 এ। আর যদি আমি প্রথম এবং তৃতীয় পদের গুণফলের হিসাব করি, প্রথম পদ হচ্ছে স্কোয়ার, তৃতীয় পদ 25, গুণ করলে হচ্ছে 25 এ স্কোয়ার। আর আমি যদি এই দুইটা পদকে গুণ করি, দেখো 5 5 25, এ এ গুণ করলে এ স্কোয়ার মিলে গেছে। তাহলে এখন আমরা কমন নেব। কমন নেওয়ার ব্যাপারটা হচ্ছে এই দুটি পদ, এই দুটি পদ, তাহলে আমরা এই দুটি পদ থেকে কমন যাচ্ছে এ, আর এখানে স্কোয়ার ছিল, তাহলে আরও একটা এ আছে, এ প্লাস, এখানে এ কমন চলে গেছে, থাকে 5 প্লাস, এখানে দুইটা পদ থেকে 5 কমন যাচ্ছে, থাকে এ প্লাস, এবার 5 দিয়ে 25কে ভাগ করলে 5 5 গুণে 25, এখানে থাকে 25। এবার a plus 5 a plus 5 দুইটা থেকে একটা, আর এখান থেকে এ, এখান থেকে প্লাস 5। এবার দ্বিতীয় রাশি এ স্কোয়ার প্লাস 25। এখন আমি যেহেতু এর বর্গ এটা, তাহলে আমি 25কে কী করতে পারি, আমি খেয়াল করি 25 আমার কোন সংখ্যার বর্গ সংখ্যা, তাহলে আমি খেয়াল করলে আমি অবশ্যই বলতে পারবো 5-এর বর্গ সংখ্যা 25, 5 স্কোয়ার। এটাকে এর বাহিরে আর কোনো কাজ করা যাবে না। এখন আমরা কি করব, নির্ণয় লসাগু। এখন দেখো এবার এখানে এ প্লাস 5, এখানে এ প্লাস 5, এখানে এ প্লাস 5 আছে, এখানে কিন্তু নাই, তারপরে এ প্লাস 5 আসবে। এবার এখানে এ প্লাস 5 আরও একটি আছে, এখানে নাই, তারপরেও আসবে, এটা কমন আসবে, যেহেতু লসাগু কমন ইন্টু আনকমন। এবার এখানে আছে স্কোয়ার প্লাস 5 স্কোয়ার।
এটা আসবে a square plus 5 square। এবার আসো, এ প্লাস 5 যেহেতু দুইটা, তাহলে গুণ করলে কী হবে? A plus 5 whole square। আর এখানে a square plus 5 square থেকে যদি 5 স্কোয়ারকে আমি ভাঙি তাহলে এ স্কোয়ার প্লাস 25, এটাই আনসার। এবার 8 নম্বর প্রশ্নটা আমরা একটু খেয়াল করি। A into a plus b, a into a square minus b square, a square into a minus b, এটা আমরা করি। A into a plus b, এটার আর কিছু করা যাবে না। A into a square minus b square, a square minus b square হচ্ছে উৎপাদকের সূত্র, a plus b into a minus b, a square into a minus b, তাহলে a into a, a minus b। নির্ণয় লসাগুটা কী হবে? এখানে এ আছে, এখানে এ আছে, এখানে দুইটা, তাহলে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, একটা কমন আসলো। এবার এখানে আরও একটি বেশি আছে কিন্তু আর কোথাও নাই, সেটাও আসবে। তারপরে এ প্লাস বি এখানে একটা, এখানে একটা, এখানে নাই, তারপরে এ প্লাস বি একটা আসবে, তারপর এ মাইনাস বি এখানে একটা, এখানে একটা, এটাও আসবে, আর কোথাও কিছু নাই। তাহলে কি দাঁড়াচ্ছে গুণফল? এ এ গুণ করলে হচ্ছে এ স্কোয়ার, আর a plus b into a minus b গুণ করলে হচ্ছে a square minus b square। এটাই হচ্ছে আমাদের উত্তর। এবার আমরা 9 নম্বর প্রশ্নটা দেখি। A minus 2, a square minus 4, a square minus a minus 2। দেখো প্রথম রাশি এ মাইনাস 2, দ্বিতীয় রাশি হচ্ছে a square minus 4। A square minus 4কে আমি যদি এ যেহেতু বর্গ, তাহলে 4 কোন সংখ্যার বর্গ সংখ্যা সেটা খেয়াল করি, 2, 2 এর বর্গ সংখ্যা হচ্ছে 4, 2 স্কোয়ার। এবার a square minus 2 square, এটা আমাদের কোন সূত্রে পড়ে? A square minus b square, সূত্র a plus b into a minus b। তৃতীয় রাশি a square minus a minus 2, তাহলে এটাকে আমরা মধ্যপদ ভাঙবো, এখানে যেহেতু মাইনাস আছে বিয়োগ করে মিলাবো। এখানে আমার সংখ্যা আছে 2, তাহলে আমি যদি করি দুইটা এ থেকে একটাই বিয়োগ করলে আমার একটা এ থাকে, বা যেহেতু বিয়োগ করে মিলাবো এবং আমার এই চিহ্নটাও বিয়োগ, তাহলে আমি দুইটা এ কী করবো? মাইনাসের দিব। মাইনাসের দুইটা এ থেকে প্লাসের একটা এ যদি আমি বিয়োগ করি আমার মাইনাসের একটা এ থাকে। আবার আমি যদি গুণ করি, খেয়াল করো 2 একে 2, এ গুণ করলে এ স্কোয়ার, তাহলে প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সাথেও মিলে যাবে। এবার দুই পদ দুই পদ করে কমন, এখানে এ কমন যাবে, থাকে এ মাইনাস 2, আর এখানে আবার থাকে কমনের মধ্যে এখানে কিছুই নাই, যেহেতু এখানে এ এখানে 2, 1 কমন যাবে, 1 কমন গেলে এখানে এ থাকে, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস 2 এর 2, তাহলে এখানে এ মাইনাস 2 দুইটা থেকে একটা থাকে a plus 1, a plus 1। এবার দেখো এ মাইনাস 2 দুইটা থেকে একটা আসছে প্লাস 1। এখন আমরা লসাগু নির্ণয়, লসাগু কী হলো, এখানে এ আছে, সরি এ মাইনাস 2, এখানে এ মাইনাস 2, এখানে a minus 2, a minus 2, a minus 2। আমরা যদি সুবিধার থাকে এ প্লাস 2টা নেই, এ প্লাস 2 এখানে আছে কোথাও নেই, তাহলে আমরা যদি এ প্লাস 2 নেই, আগে আসে এ প্লাস 2, এবার এ প্লাস টুর পরে এবার এ মাইনাস টু এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তিন জায়গাতে এ মাইনাস টু আছে আসবে, সাথে এ প্লাস ওয়ান একটা। তাহলে হিসাব করলে এ প্লাস টু আর এ মাইনাস টু যদি আমি গুণ করি কি হয়, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, আর হচ্ছে এ প্লাস ওয়ান। এবার দেখো A square minus B square, এখানে তো বি স্কোয়ার না, এখানে টু স্কোয়ার, তাহলে এটাও আমি ভাঙতে হবে, টু স্কোয়ার মানে ফোর এ প্লাস ওয়ান, এটাই আমাদের আনসার। এখন আমরা 10 নম্বর অঙ্কটা দেখব। 10 নম্বর যদি আমরা একটু প্রশ্নটা খেয়াল করি, thrice a square plus 27 a, a square into a plus 9, a cube into a plus 9। প্রশ্নটা আমরা খেয়াল করছি, আরে প্রথম রাশি খেয়াল করো, প্রথম রাশি thrice a square plus 27 a, তাহলে কি thrice a into a plus 9, এটা ভাঙছি, থ্রাইস এ কমন নিছি, এখানে থ্রাইস এ কমন নেওয়ার পরে থাকে এখানে একটা এ থাকে প্লাস 3 দিয়ে যদি 27কে ভাগ করি 3 নং 27, এবার এখানে a square into a plus 9, a into a R A plus 9 a cube, a plus 9, a cube হচ্ছে a into a into a, তিনটে এর গুণফল আর এ প্লাস 9। এবার নির্ণয় লসাগু, এখানে 3 আছে, কোথাও 3 নাই, 3টা আসবে, এখানে এ আছে একটা, এখানে একটা, এখানে একটা, একটা এ কমন আসলো। এবার এখানে আরও একটি আছে, এখানে আরও একটি আছে, একটি আসলো। এবার এখানে আরও একটি এ আছে যেটা আর কোথাও নেই, এটাও কমন আসবে। এবার এ প্লাস 9 তিন জায়গাতে আছে, এ প্লাস 9 আসবে, তাহলে thrice a cube into a plus 9। আশা করি বুঝতে পেরেছ, ধন্যবাদ।